মনে খুব আনন্দ আছে, খুশি আছে মনে হচ্ছে। কাজ
হ্যাঁ আছে, তার ভেতর দিয়ে একটু কষ্ট আছে।
আনন্দ আছে, তার ভিতরে কষ্ট আছে। তোমাদের বাড়ি কোনটা? ও ওইখান থেকে যাইতে, তাই? এই পৌষ মাসের শীতে মানুষ বেরোতে পারতেছে না, আপনি কাজে চলে গেছেন কোদাল নিয়ে,
ওই যে কাজ না করলে খাবার হবে না তো।
খাবার হবে না
না।
ছেলেরা আছে,
থাকলেও খাবার দেয় না।
ছেলেরা আছে, ছেলের ভবিষ্যৎ আছে না, পারি না। তারপরও আমাকে জাতীয় টাকার কিষেন বা কিষেন বুঝ।
তাই? মানে অনেক দূরে কিষানবাদ যেতে।
বন্ধুরা, আমি SM বিপ্লব, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে চলে আসছি মাদারীপুর জেলার রাজৈর উপজেলা প্রত্যন্ত অঞ্চলের একটি গ্রামে। এই গ্রামের সাধারণ কৃষিজীবী মানুষের জীবনের দুর্দশা সম্পূর্ণ তুলে ধরবো আজকের এই ভিডিওতে।
এখানে আছে আপনার এই যে ইরি ধান, বড় মৌসুমি।
আর কি হয় এই চরে?
এই চরে আছে শস্য, কলই, কুসর, আকায়।
আচ্ছা, এই যে মাটিটা প্রস্তুত করতেছেন এখানে, এখানে কি দেবেন?
এইখানে তো এই জায়গা ধান লাগানোর জন্য প্রস্তুতি হচ্ছে।
এখানে ধান দেবেন?
হ্যাঁ,
সবচেয়ে বেশি কোন ফসলটা হয় বেশি বিখ্যাত কি?
বিখ্যাত আপনার এই জায়গায় শস্য কলই হয় এই উপরে চরে।
ওপর চরে। হ্যাঁ, আর নিচ দিয়ে ধান হচ্ছে, আর এখানে দেবেন ধান।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে কাজ করতেছেন, বর্ষা মৌসুমে কেন কি জল চলে আসে?
হ্যাঁ, এইখানে হ্যাঁ, বর্ষার মৌসুমে জল কিছুটা হয়, উপরে আষাঢ়ে সিজনে ব্লক হয়।
আচ্ছা,
পাটের পর পাট, শস্য কলের পরে পাট হয়, পাটের পরে আপনার ধান হয়।
পাটের পরে। হ্যাঁ, এই কাকিমা ঝগড়া করেন কি জন্য? এখানে কি করবেন?
না
নাড়া কাটবেন? এটা কি আপনাদের জমি?
তো
এটা কি জমি আপনাদের?
আমরা কিষান, আমরা কিষান।
এখানে কি দেবেন, কি ফসল দেবেন? ধান। এখানে কি ধান হয়? এটা পরিষ্কার করার পর চাষ দেবেন, চাষ দেওয়ার পর ধান রোবেন আর কি, জল দিয়ে ধান দেবেন, আর কি বলকে হয়।
হ্যাঁ, জল দিয়ে। হ্যাঁ হ্যাঁ, বলো।
এখানে কি ধান দেবেন? ইর ধান। ওইখানে আপনার কিষেন দিতে আছেন?
হ্যাঁ, কিষান 300।
কত করে আপনাদের মজুরি? 300 করে। আপনাদের বাড়ি এখানে না আর কি,
এই জায়গায়
এই যে বাড়ি এইখানে আমরা সরকারি জায়গায় থাকি।
এই পাশেই বাড়ি আর কি, সরকারি জায়গায় থাকেন, নিজস্ব বাড়ি নেই আর কি।
নাই
আচ্ছা, তাই আপনাদের 300 টাকা মজুরি দেয়, তাই তো? এখানে কি শুধু ধান হয় না অন্য কোনো ফসল হয়?
ধান না নেই, খালি এক ফসল হয় বুঝছো।
শুধু এক ফসল হয়। তো এখানে তো এক ফসলের উপর তো আপনার নির্ভরশীল সব, মানে এক ফসলের উপর আপনার বাঁচিয়ে থাকতে পারেন,
পারি না, তারপরও আমাকে জাতীয় টাকার কিষেন বা কিষেন বুঝছো।
তাই?
হ্যাঁ হ্যাঁ
মানে অনেক দূরে কিষেন বাজার যেতে, মানে কিষেন কাজ করে আপনার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে তো চাকরি টাকরি দাও দিয়া,
মানে চাকরি দেবো।
এ চাকরি দিও না বাঁচতে।
আচ্ছা, এই চাকরিতে বাঁচতে পারতেছেন না?
না, হ্যাঁ
চাকরি দিলে বাঁচবেন?
সব কথা যে উঠে যাচ্ছে।
না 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 না, চাকরি দিলে কি বাঁচতে পারবেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই কাজ করে বাঁচতে পারছেন না?
না, এতে পোষায় না।
আচ্ছা, পৌঁছাচ্ছে না। 300 টাকায় কি হয়?
হয় না, যাই টাকার বুঝছো।
হ্যাঁ, টেক রেট চলে যান কাজ করতেন, এ টাকায় তো কি হয়? 300 টাকায় কি হয় আপনাদের,
300 টাকায় হয় না, হয়
টাকার তো দাম নাই, 300 350 ভাড়া দেয় 50 টাকা বুঝছো।
তাই না? তো প্রচুর কষ্ট করেন আপনারা, তাই?
হ্যাঁ,
আপনাদের সে ছেলেরা নেই?
ছেলেরা আছে।
থাকলেও খাবার দেয়।
না, তবু এই বয়সে কাজ করেন, আপনার বড় বড় ছেলেরা নেই?
বউ সময় না, এক ছেলে
এক ছেলে, তা ছেলেরা থাকতে কাজ করেন কি জন্য?
ওই মিস্ত্রি কাজ করে।
কাকু নেই? কাকু বাড়িতে নেই? কাকুর কাকু বাড়িতে নেই?
স্বামীর ভাত খাই না ভাই।
মানে স্বামীকে কাজ করে খাওয়াতে
হ্যাঁ, এই জন্য আমরা খাইনি তাদের ভাত।
কেন? কি কেমন স্বামীকে কি বলেন? এই বয়সে কাজ করতে আছেন, আপনার ছেলে বড়। না না, এটা তো কথা হলো না কোনো, এটা তো
কাজ করা যাতে না লাগে সেইও করতে হয়।
আস্তে আস্তে সেটাই হবে, সেটাই হবে। হ্যাঁ, এই জন্যই আইছি, বুঝছেন, এখন আইছি।
কাজ করি
দুপুর সকাল থেকে কয়টা থেকে কাজ করেন?
একটা আধ আনতাম আমরা, আধ আনতে আমরা থাকি না।
আজান মতো কাজ করেন, তাই না? হুম, আচ্ছা।
এই গ্রামের সাধারণ মানুষের জীবন কতটা সংগ্রামী জীবন, কত কষ্ট করে তাদের জীবন চালাতে হচ্ছে। তিনি কিন্তু বলেছেন ছেলেরা আছে তারপরও খাবার দিচ্ছে না ঠিক, ঘরের স্বামীকেও নাকি কাজ করে খাওয়াতে হয়, এই জন্য স্বামীর ভাত খাচ্ছে না। এটাই হচ্ছে মেয়ে বা মহিলাদের কষ্টের জীবন।
কাকু ভালো আছেন? এটা কি আপনার জমি?
হ্যাঁ
এটা কি আপনার জমি?
না,
না কাজ করতেছেন?
হ্যাঁ কিসেন, হ্যাঁ এই বড় বিটে, হ্যাঁ
কৃষি আছেন, তাই তো? আপনার বাড়ি কোথায়? এ বড় বিটা। আপনার মজুর কত করে দেয়?
মোটে 300।
300।
হ্যাঁ এই 8টাতে একটা মন।
না কয়টা থেকে কয়টা পর্যন্ত? 8টার থেকে 1টা পর্যন্ত অনলি 300 টাকা।
হ্যাঁ
আচ্ছা, এই জমিতে কি দেবে?
ইরি ধান।
ইরি ধান।
হ্যাঁ
এখানে ধানই একটি ফসল।
আর হয় না, এই ইরি ধানের পরে যে আমনে যে বুনে সেটাই যে।
ইরি ধানের পরে আমন ধান বুনো, শুধু একটি ফসল, দুটি হয় আর কি ফসল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এখানে মাটির এখানে এলাকায় ফসল মানে তেমন উন্নত না, মানে
না বাড়ি একটা না,
বাড়ির উন্নত এলাকা না আর কি।
না না, এই খাটনি অল্প যে খাটনি, তাতে সে ফসলে সে টাকা হয় না,
হ্যাঁ, যে খাটনি তাতে ফসল সে টাকা হয় না আর কি, সে টাকা পাচ্ছে না আর কি।
হয় না। হ্যাঁ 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 না, হ্যাঁ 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 হ্যাঁ
একটা ফসলের উপর নির্ভর করতে এই জমিতে, তা তো খুবই মানে একটা গরিব এলাকা আর কি।
হ্যাঁ হ্যাঁ
এলাকাতে তেমন ফসলের দিক দিয়ে কোনো উন্নতি নেই।
না,
আচ্ছা, আপনি একাই কাজ করতেছেন?
হ্যাঁ একাই, জায়গা তো কম।
হ্যাঁ, জায়গা কম তাই না?
হ্যাঁ
আচ্ছা, এই বয়সে কাজ করতেছেন, আপনার ছেলেরা নেই?
হ্যাঁ
ছেলেরা নাই কাজ করতেছেন?
আমার ছেলে আছে একটা ছোট আছে, 10 বছর বয়স।
হ্যাঁ, ছোট না? ও 10 বছর বয়স, এখন তো খুব এই শীতে কাজ করতেছেন।
হ্যাঁ আর না করে তো উপায় নেই।
হ্যাঁ, তা তো।
রাতের শিশির ভেজা কুয়াশা ঘেরা এই সকালে দিগন্ত জুড়ে বিস্তৃত জনশূন্য এই আবাদি জমিতে 1 থেকে 2 ঘন্টার ভিতরে সবাই কাজ করতে চলে আসবে।
কে বাবু, তোমার নাম কি?
রুদ্র
রুদ্র বিশ্বাস। তুমি ডাঙ্গা আইছো কি জন্য?
হুম
এই বিলের ভিতর কি জন্য আইছো? এদিকে তাকো, ঘুরতে আইছো? কার কাছে আইছো? ওই তোমার কি হয়? তোমার দাদু? ও দাদুর কাছে আইছো? দাদুর কি কাজ করে সহযোগিতা করতে আইছো? তুমি স্কুলে যাও না?
হ্যাঁ, স্কুলে যাই, থ্রিতে পড়ি।
কিসে পড়ো? থ্রিতে পড়ো। আজকে স্কুল নাই? আজকে কি বার?
আজকে স্কুল দিব
কিসের বন্ধ?
কেন পরীক্ষা হয়ে গেছে।
ও পরীক্ষা হয়ে গেছে না? পরীক্ষার বন্ধ দিয়েছে আর কি। পরীক্ষার বন্ধ ঘুরতে আসো, দাদুর সাহায্য করতে হয়েছো কাজে। কাজ করো না কেন? দাদু কাজ করতেছে, তুমি করো না কেন? দাদু কাজ করতেছে, তুমি দাদুর সাথে সঙ্গে কাজ করো, হেল্প করো।
পারি।
করো না? না পারো না?
পড়ি পড়ি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ কাকু ভালো আছেন? এটা কি আপনার জমি?
না, আমি এই আমার বাছুরের জন্য ধান নিচ্ছি, গরু আছে তো একটা।
ও আপনার এই বাছুরের জন্য এই নাড়াগুলো নিচ্ছেন আর কি, মানে বাছুর কি শীতে বিছিয়ে দেবেন, মানে শীতের জন্য বিছিয়ে দেবেন আর কি, তাতে শীতটা কম লাগবে আর কি। অন্যের জমি থেকে নিচ্ছেন তাই তো?
হ্যাঁ, কল্যাণ বিশ্বাসের জন্য।
ও আচ্ছা আচ্ছা, তো অনেক অনেক এগুলো তো ফিরিয়ে নিচ্ছেন নাকি টাকা দিতে হবে?
না, টাকা দেওয়ার তো কিছু দেওয়া লাগবে।
দিতে হবে। মানে কতটুকু জমিতে কয় টাকা দেবেন? এই
এই দুটো কাছে সব 500।
মানে এই কতটুকু জমি?
500 হয়নি।
5 কাঠায় 500 টাকা। তো তো অনেক, মানে অনেক নাড়া হবে, অনেক নাড়া হবে এখানে। এখানে এই এটা পরিষ্কার পরে এখানে কি দেয়? শুধু ধান নাকি?
হ্যাঁ, এখানে এই ধান।
শুধু এর ধান। এখানে আমি যত জানলাম এই একটা ফসল হয়, তাই না?
এক ফসলই হয় বেশি,
একটাই, এখানে ফসল একটাই হয়, শুধু ধান।
এক ফসলই হয় ধান।
ধানের পর আপনারা নির্ভরশীল তাই তো? তো একটা ফসল উপর কি করে মানুষ এখানে বাঁচে এলাকায়?
বাসের পূর্বপুরুষের পাইছে তাই।
তাই মানে তেমন একটা উন্নত না, পুরোটা উন্নত এলাকা না মনে হয়, শুধু ধানের উপর নির্ভরশীল আপনারা।
আপনি তো বিষ্ণু নানি আছেন
জলসা জমি। হ্যাঁ।
জলসা।
গবাদি পশুকে শীতের তীব্রতা থেকে রক্ষা করার জন্য জমির থেকে খড় বা বিছালি যেটাই বলে টাকা দিয়ে কিনে নিয়ে তাদেরকে প্রোটেক্ট দেওয়ার চেষ্টা করছে। এই তীব্র শীত থেকে তাদের বাঁচানোর চেষ্টা করছে। একেই বলে মানব জীবন। এই পৌষ মাসের শীতে কেউ বাড়িতে থাকতে পারে না, আর এরা জীবিকা নির্বাহের জন্য এই জলের ভিতরে পৌষ মাসের শীতে কাজের জন্য চলে আসছে এই বিলের ভিতরে।
পুড়িয়ে দেবো আমরা।
এই তোমরা আগুন ধরাচ্ছ কেন? তোমরা আগুন ধরাইছে কে কে এখানে? কে ধরাইছে? তুমি? কে ধরাইছে তুমি? এইখানে আগুন জ্বালাচ্ছ কেন? এখানে আগুন জ্বালানোর নিষেধ, তুমি জানো না? জানো? কে জ্বালাইছে? তুমি?
ওই যে
হ্যাঁ না, এখানে না না না, এখানে পুলিশ আসবে কিন্তু, আমি ফোন দিতেছি, পুলিশ আসতেছে, পুলিশ আসতেছে। এই শোনো, এই দিকে শোনো, এই শোনো, আমার কাছে কে জ্বালাইছে বলো। আমি ফোন দিচ্ছি, এখন পুলিশ আসবে।
এই যে বিজয়
কেন এই বিজয় তুমি জ্বালাইছো কেন?
বাবা আগুন
আর কে জন্য? কে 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 আগুন পাবে? কে কই তোমার বাবা কই?
ওই যে কাম
কামড়তে স্যার, তুমি এখন আগুন জ্বালাচ্ছ এখানে? এখানে এই শোনো শোনো, আগুন জ্বালাতে নিষেধ করছে জানো না সরকার?
এ
এই বিলের ভিতরে আগুন জ্বালানোর নিষেধ, তুমি জানো না?
এ মানসিন না বলে
হ্যাঁ, তা নাড়া পোড়া বসে তার নাড়া মানুষ নাড়া নদীতে ফেলা দেবে, সরকার নতুন আইন করছে জানো না?
হ্যাঁ
এই ডাঙার ভিতরে কোনো আগুন জ্বালানো যাবে না। কেউ ফোন দেবো পুলিশে? ফোন দেবো?
তাহলে
মানছি একটু না।
না না নালা সে মানুষের কি করবে তা তুমি জ্বালাচ্ছ কেন এখানে বলো? দাঁড়া আমি ফোন দিচ্ছি এখানে, পুলিশে ফোন দিচ্ছি। দেবো ফোন দেবো? কি করবো বাবু, তোমার নাম কি? তোমার নাম কি? আচ্ছা, ওরা খুব মজা করতেছে। কাকিমারা ভালো আছেন? হ্যাঁ আচ্ছা আচ্ছা।
ভালো। তোমার কাকা হলো শীত লাগছে, তারপরে কয় আগুন জ্বালায়।
না এটা আসলে তো আনন্দ পাচ্ছে ওরা সব আগুন জ্বালায় আর কি। খুব শীতের সময় তো মজা হচ্ছে। এই পাতো কি ওই জমিতে রবেন নাকি?
হয়,
হ্যাঁ, এগুলো কি আপনাদের,
এটা হলো যে বঙ্কি বাড়ির জমি,
তাই না? হ্যাঁ
আর আমরা করি ওই যে ধান লাগা বলছে না, ওই যে ও বঙ্কি বাড়ির জমি
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা। এটা এটা কি ধানের পাতো?
হলো মোটা
মোটা হীরা নাকি?
মোটা হিরে কয় না কি কয় এটা।
আচ্ছা,
আর ওই নিচে ডেলো সুপার
নিচেটা সব এখানে শুধু ধানই হয় তাই না?
খালি ধানের জমি,
আর কোনো ফসল হয় না মনে হয়। তো এই ধান চাষ, হ্যাঁ নিচের জায়গা না, শুধু ধানের উপর নির্ভর আপনার, তাই না?
নিচে জায়গা ধান
এখন তো শাপলা আছে তো, বর্ষার সময় বিক্রি করে শাপলা।
না না
হ্যাঁ এখন শুধু ধান,
200-300 মনে ধান খাবে,
ওই ধান শুধু। হ্যাঁ
মাছ বেচবে আর বাজার করবে, ভালো ভালো খাবে।
বর্ষার সময় মাছ বিক্রি করবে শাপলা তোলে, তাই না? আর ধান আর কি।
আপনার বাড়ি কোনে দা?
হ্যাঁ এই ছাড়া কোনো ফসল নেই এখানে।
না
এই তোমরা করো করো, আমি ছবি করে নিয়ে যাচ্ছি, ঠিক আছে? ভিডিও করে নিয়ে যাচ্ছি, আমি পুলিশ নিয়ে আসতেছি, ঠিক আছে? তোমরা কিন্তু থাকবা কেন, হ্যাঁ ঠিক আছে? কেউ যাবে না কিন্তু। আচ্ছা ঠিক আছে। ভালো আছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই আসলাম জমিতে দাদা।
কোথায় যাচ্ছেন? জমিতে যাচ্ছেন? আপনার জমিতে
হ্যাঁ, জমি আমার এই মাঠে আছে জমি।
জমি কিছু আছে?
হ্যাঁ আছে।
এখন কাজে যাচ্ছেন?
হ্যাঁ,
কি কাজ করবেন জমিতে?
এই আপনার এই কৃষিকাজ করি।
না জমিতে এখন কি কাজ করতে যাবেন?
এখন ওই যে চাষবাস করবো, ধান লাগাবো।
ধান, এখানে শুধু ধানই হয়।
হ্যাঁ, ধানই।
আচ্ছা এটা কি, এই এলাকাটার নাম কি?
এটা আপনার সাত পার বড় বিটিয়া।
বড়বিটা। হ্যাঁ এখানে শুধু ধানই মনে হয় একটা ফসল হয়,
না, এটা ফসল আপনার এই যে উপরে জমিতে দুই ফসল করে, তিন ফসল হয়, কেউ কলাই বুনলি করে, এই পাটের পরে তিনটে ফসল হয়, নিচে জায়গায় একটাই হয়।
তাই? হ্যাঁ আচ্ছা আচ্ছা। তেমন মনে হয় উন্নত না মনে হয় এলাকাটা, শুধু ধানের উপর নির্ভরশীল।
না না, তেমন না।
ধানের কত টাকা আসবে? হ্যাঁ অন্যান্য চাষ হতো, অন্যান্য সবজি চাষ হতো, অন্যান্য ফসল চাষ হতো, আর উন্নত কিছু করতে পারতো, টাকা পয়সা ইনকাম করতে পারতো, ভালো কিছু করতে পারতো আর কি।
হ্যাঁ হ্যাঁ, মানুষ ওই হতে পারতো, করতে পারতো, করতে পারতো, ভালো কিছু করতে পারতো, নির্ভর করে করতে হয়।
শুধু ধানের পর নির্ভর থাকতে হয়। আচ্ছা কাজে একাই যাচ্ছেন?
হ্যাঁ, কাজে যাই।
আচ্ছা এই বিলে শীতের সময় মানে জলে নামবেন নাকি শুকনো জায়গায়?
হ্যাঁ, কী করবো? হ্যাঁ, জলই তো নামতে হবে।
জলে নামতে হবে। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, কী করবো, কারণ গরিব মানুষ, কষ্ট করতে হবে।
হ্যাঁ কষ্ট, হ্যাঁ গরিব মানুষ তো কষ্ট করতে হবে। আচ্ছা ভাই ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা।
এই দেখেন আখের চারা, আখের চারা অনেকে আপনার চেনেন বা জানেন। এটা হচ্ছে মিষ্টি দানা বা এটা কি এটা জাত আমি সঠিক জানতে না। এই চারাটা এখানে রোপণ করবে।
এই দেখছেন আপনার গর্ত করে লাইন করছে, লাইনের ভিতর দিয়ে চারাগুলো রোপণ করছে। কিন্তু সুন্দর একটা আখের মূল্য বর্তমানে কিন্তু সর্বনিম্ন 40 টাকা, 40, 50, 60, 80 টাকা, 100 টাকা একটা চারা। এখানে পুরো আখের চারাগুলো ভিজিয়ে রাখছে। দেখেন এখানে ভিজিয়ে রাখার পরে এটা ভিজিয়ে রাখলে মিষ্টি তো কমে যায়, মিষ্টি কমে গেলে ওই পোকাটা কম ধরে, এই জন্য এখানে গর্তে ভিজিয়ে রাখ। গর্তের ভিতরে রোপণ করার পরে কত বড় হয়ে যায় দেখছেন। এটা আপনার জ্যৈষ্ঠ আষাঢ় মাসে এখান থেকে আখ বিক্রি করতে পারবে। দাদা, এই মাটি কাটতেছেন এখানে কি দেবেন?
এখানে ধান রোবো, ধান
মানে মাটি কাটতেছেন কিসের জন্য?
মাটিটা কাটতেছি, বই উঁচু নিচু আছে দুই এক জায়গা, এই জন্য এই মাটিটা কাটি
সমান করতেছেন আর কি। আর মাটিগুলো পাড়ে ওই পাড়ে ফেলাচ্ছেন তো, ওই পাড়ে নিচু যেখানে সেখানে নিয়ে ফেলাচ্ছেন আর কি।
নিচু জায়গা মাটিটা ফেলানো।
এখানে শুধু কি ধানই হয়,
ধান হয়, আবার পরে আবার পাটও হয়।
পাটও হয়? এইখানে কি ধানের পর পাট দিতে পারেন?
ধানের পরে অনেক ওই উঁচু ওই দিক দিয়ে হয়, কিন্তু এই দিক দিয়ে একটু কম হয়, জল এসে গেলে আর হয় না।
কম হয় আর কি। হ্যাঁ, শুধু ধানের পর নির্ভর আপনারা, তেমন ভালো কিছু এখানে হয় না আর কি,
হ্যাঁ, ধানের উপর নির্ভর। না, ধানের পর আর কিছু
ততটা উন্নত না মনে হয় এলাকাটা।
না, সেরকম উন্নত না।
হ্যাঁ, অন্য কিছু একমাত্র ধানই, সারা বছর ধানের পর ধান আর মাছ।
ধানটাই আমাদের উন্নত, ধানই, ধান আর মাছ।
কাকু কাজ করতেছেন একা?
হুম। হ্যাঁ।
আপনি এই বয়সে কাজ করতেছেন কি জন্য?
কি এর বসাল?
এই পৌষ মাসের শীতে মানুষ বেরোতে পারতেছে না, আপনি কাজে চলে গেছেন কোদাল নিয়ে,
ওই যে কাজ না করলে খাবার হবে না তো।
খাবার হবে না?
না।
এটা কি আপনার জমি?
হ্যাঁ।
আপনার ছেলে নাই বড়?
আছে।
সে কাজ করতে পারে না?
রাজমিস্ত্রি কাজ।
সে রাজমিস্ত্রির কাজ করে। ছেলেকে একা?
না, দুই ছেলে।
দুই ছেলে আর কি। আপনি কোদাল নিয়ে জমি চলে এসেছেন এই শীতের ভিতরে, তাই এখানে ধান রুবেন, কষ্ট হচ্ছে না শীতে?
হ্যাঁ। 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 কষ্ট তো হয়।
কষ্ট হয়, তারপর আসতে হয় বাধ্যতামূলক। আচ্ছা, কতটুকু জমিতে ধান রুবেন?
অল্প, আমরা হলো গরিব মানুষ, অল্প একটু।
না, গরিব মানুষ তো জমি করে। তুমি কি করতেছো? তুমি কি করো? এদিকে আসো। তুমি কি করো? ইয়ার থেকে ওইটা তুমি কোথায় যাবা? তুমি যাবা কোথায়? কোথায় যাবা?
আমি কোনো যাই না।
ও, তো কোন জায়গায় যাবা না? তোমাদের বাড়ি কোনটা?
ও ওইখান থেকে যাইতে, তাই অনেক দূরে। এখানে কি জন্য আইছো?
এখানে আমি খেলাতে পেরেছি, এখানে আমি খেলতেছি।
হ্যাঁ, খেলতেছে একা একা? তোমার সাথে কেউ নাই?
আছে মা
কে আছে? তোমার মা কই?
ওই পাথর উঠাইতেছে ওইখানে,
ও ওই যে পাতো উঠাইতেছে, তাই
ওখানে বাথরুম আছে
ওইখানে পাতো উঠাইতেছে, আর তুমি এখানে একা একা বসে খেলতেছো, তাই তো? আচ্ছা, তুমি তো খুব সুন্দর। তোমার নাম কি?
আমার নাম তাসলিম।
হ্যাঁ,
তাসলিম।
তাসরিম। তাসরিম,
তাসলিম জারা।
তাসরিম,
তাসলিম জারা।
তাসরিম জারা। হ্যাঁ, তো সুন্দর নাম তো। তোমার একা একা মন হচ্ছে এখানে?
এখানে আমার ভালো লাগে।
ভালো লাগে তোমার এখানে? খুব ভালো লাগে, খুব অসাধারণ। তুমি কথা বলো, সুন্দর কথা বলো তো। এখানে তো ভালো লাগতেছে, তাই? হ্যাঁ, তোমার শীতে লাগতেছে নাকি?
না।
লাগ না, শীত লাগে না? ও, তুমি খুব সুন্দর। আচ্ছা, তো তা তুমি থাকো, আমি যাই। আচ্ছা ঠিক আছে। তাহলে দাদু ভালো আছেন?
হ্যাঁ।
কোথায় যাচ্ছেন?
হুম, এই জায়গায়।
কোথায় যাচ্ছেন? আরে এদিকে দাঁড়ান, এই বয়সে এইদিকে যাচ্ছেন মানে পৌষ মাসের শীত, কনকনে শীত, আপনি এত শীতে কই যাবেন?
হুম,
দাঁড়া, কষ্ট হবে না?
এই জমিতে এসেছি।
শীতে পড়ে থাকবেন ডাঙার ভিতরে।
পড়ে থাকলেও তো কাজ করে বেরিয়ে যেতে হবে।
জমিতে কি কাজ করবেন?
হ্যাঁ, এই এখন পানি দেবো, পানি দেওয়ার পরে ধারমার মতো কাটবো।
কি কাজ করবেন? আচ্ছা আচ্ছা, তারপরে আপনার বড় ছেলেরা নাই?
না, আমার বড় নেই।
তাই কেউ নাই?
হুম, ছেলে না, ছেলে বড় আছে, এই কাজে আসে না, আমারই করতে এগুলো।
ছেলে ছোট? হ্যাঁ, আপনারই করেন আর কি।
হুম,
না, আপনার তো কাজের তখন বয়স না, তাই আপনার জমিতে চলে এসেছেন।
তারপরে তো আনে খাতি হলে তো কিছু কাজ করতেই হবে।
খাতে কাজ করতে না, ঠিক আছে না, কাজ করে ভালো, শরীর ভালো থাকে কাজ করে খালি পারে।
হুম
তারপর এই শীতের ভিতরে আপনি ভোরে দেখেন বেলা নেই, কোনো রোদ্দুর দেখা যাচ্ছে না, বেলার মুখ দেখা যাচ্ছে না, আমি কাজে চলে যাচ্ছেন।
হুম হুম,
আচ্ছা, খুব কষ্ট মনে, খুব আনন্দ আছে, খুশি আছে মনে হচ্ছে কাজে
হ্যাঁ আছে, তার ভেতর দিয়ে একটু কষ্ট আছে।
<laughs> আনন্দ আছে, তার ভিতরে কষ্ট আছে।
এ বাবা,
<laughs> আচ্ছা
এ একটু জল লাগতো, জল বিকেল বেলা সসে।
আচ্ছা, এই ভিতরে কোন, এদিকে আসো, এদিকে আসো, ভিতরে কোন, এদিকে আসো, এই এদিকে আসো, তোমরা এদিকে আসো। তোমরা এখন পলাচ্ছ কেন? তোমরা পলাচ্ছ কেন? শোনো শোনো, এদিকে আসো, এদিকে আসো, দূরের থেকে।
বন্ধুরা, আমি ভিডিওটি এখানে শেষ করতে যাচ্ছি। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন কোনো ভিডিও নিয়ে শীঘ্রই আপনাদের মাঝে ফিরে আসবো। সেই পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ।